5 কিলো 100। তাহলে বের করে দিই, হ্যাঁ শুকিয়ে যাবে ওখানে। কি সুন্দর লাগছে মেঘটা,
সাদা কালো, সাদা সাদা কালো কালো রং জমেছে সাদা কালো।
বন্ধুরা শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর এই যে বাড়ি যাওয়ার পথে এখন থেকে শুরু করছি। তো এদিকে মনে হচ্ছে রেল গেটে গেট পড়েছে, ট্রেন আসবে না ট্রেন যাবে কি জানি। এইদিকে দেখো সকাল থেকে রোদ্দুর, আবার একটু মেঘ। এই দেখো নিতে আসলাম, আম খেতে ইচ্ছা করছে। 5 কিলো 100 নিলাম, 5 কিলো 100। আর ওইদিকেটা হলো 4 কিলো 100, তাই তো? আর দেবো? এই নে একটা। মুদিখানার দোকানে মুদিখানার বাজার করব। ও বা, ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো। এদিকে বাড়ি আসলাম, বাবা একটু ফ্যানের তলায় বসলাম। মেঘলা হলে কি হবে, গরম আছে কিন্তু। আর এদিকে মানু দেখো এই বিস্কুট নিয়েছে, ওর নাকি ভালো লাগে এই বিস্কুট খেতে।
কি
দুটো বললাম তো তিনটে দিয়েছে। কেমন লাগে খেতে? ভালো? কই দেখি, আমার গালে একটু দাও দেখি,
গুঁড়ো হয়ে গেছে।
অল্প করে দাও। ও তো ক্রিম দেওয়া। এখন একটা খেতে থাক, আর রেখে দাও। হ্যাঁ, কে ফোন করছে? মাসিমণি পড়ার ওখান থেকে ফোন করছে। তো যাই হোক, দেখি সকালে রান্নাটা করে যায়নি। সকালে আমি মানু কাজ বাজ করে, মানে এত বৃষ্টি হয়েছে, ওপর দিয়ে নিচ দিয়ে সব নোংরা পাতা ভর্তি হয়ে গিয়েছিলো জানো না। সকালে সেই সবগুলোই গুছিয়ে গেছিয়ে আমি আর মানুষ স্নান করে তাই গেছিলাম। তো এখন বাজে বাবা 12টায় বেরিয়েছি, তাই বাজার টাজার এটা ওটা করতে করতে 1টা বাজে 5 মিনিট বাকি। তো চলো পরে যাই, দেখি রান্নাবান্নাগুলো করে নিই। বৃষ্টি এসে গেল গো। এদিকে ফুলটাও নিয়েছি, পুজো করতে হবে যেহেতু আজকে বৃহস্পতিবার। ওরে বাবা রে, দেখো কি পরিমাণে মেঘ করেছে। তালা খোলো। বাহ, ফুল ফুটেছে মানুষ, কি সুন্দর।
ও তালা খোলা তো।
কি বলছো?
তালা খোলা।
খোলো, তালা খোলো। ওরে আমি আমার চাকাতে পারছি না। ওরে বাবারে, কি ভারী, কি ভারী। বেশি আম বেশি নিয়েছি, খাবো কখন জানি না, কিন্তু আমার একটু আম সত্ত্ব দেওয়ার ইচ্ছা আছে, কারণ আম এখন কম দামে পাচ্ছি তো, ওই জন্য। 5 কিলো 100 টাকা, 20 টাকা করে কিলো। তাও সকালবেলার বাজার টাইমটা গেলে 15 টাকা করে কিলো পাওয়া যায়। আমি তো দিন দুপুরবেলা এসেছি। এদিকে জামা কাপড় দেখতে পাচ্ছ, সব কাচাকুচি করে দিয়েছিলাম, বর্ষার জন্য একটাও শুকায়নি। তো দড়ির এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সব রাখা। এই দেখো সকালে সব বাসন টাসন সব ধুয়েছি, কিছু জল উপর দিইনি, বোতলের গাদা, জল ভরতে হবে। মানু ওই দরজাটা খোলো মানু। ওই দেখো এসে পাখা ছেড়ে দিয়েছে। বাবারে, গরম আর সহ্য করতে পারছে না। এই দেখ মানে ফুল ফুটেছে। অরেঞ্জ কালার সাদা আর সে হালকা পিঙ্ক সাদা, এইগুলো ফুটেছে। এই দেখো এই দিকে একটা ফুটেছে। গাছটা ঠিক মতো না হলে আর কি ফুলটা ঠিকভাবে হচ্ছে না। আর এইদিকে দেখো বাবা, কালো মেঘ করেছে মানু। এই দেখো কি করবো, জামা কাপড়গুলো বাইরে বের করবো? জামা কাপড়গুলো কি বের করবো মানু বাইরে? হ্যাঁ হ্যাঁ, যদি বৃষ্টি আসে তখন তো দৌড়িয়ে আবার তুলতে হবে কোনো সব।
এখন কি হবে?
এই দেখো আবার একটু রোদ্দুর রোদ্দুর দিচ্ছে বলো। এই দেখো রোদ্দুর দিয়েছে, তাহলে বের করে দিই, হ্যাঁ শুকিয়ে যাবে ওখানে। কি সুন্দর লাগছে মেঘটা।
সাদা কালো, সাদা সাদা কালো কালো রং জমেছে সাদা কালো।
এই যে স্যার এখন জল ভরবে, বলছে আমি জলগুলো ভরি তাহলে বসে বসে। আচ্ছা ভরো, দেখো গামলিটা আবার দুমড়ে না যায়। যতটা আছে ব্যারেলে ভরো, আবার ব্যারেল নিচ থেকে নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? আর এদিকে বাজার করেছি আজকে। বাবারে খিদে পেয়ে গেল অঙ্কুর, 1টা বেজে গেছে, কখন হবে? সকালবেলা একটা টিফিন নিয়ে গেছিলাম, বিস্কুট মানু এই দুটো আছে। আর এদিকে নিয়ে এসেছি একটু গোবিন্দভোগ চাল, আর নিয়ে এসেছি মুগের ডাল। তার মানে বুঝতে পারছো কি রান্না হবে, খিচুড়ি করব। মেঘলা মেঘলা আকাশ, আর সকাল থেকে রাত থেকে বর্ষা হয়েছে, তার জন্য খিচুড়ি খাবো আজকে আমরা, তাই তো মানু? হ্যাঁ ঠিক আছে।
খাই
কি হলো, জলটা ভরো, আবার চলে আসলি কেন?
দাঁড়া, এই দুটো খেয়ে যাই বলবো।
ওরে বাবা, ওর খিদে পেয়েছে রে, খিদে পাওয়ারই কথা, সে কোন সকালে খেয়েছে, আর কি করবে। এইগুলো এত একদম সময় ছিল না ঘর মুছতে পরিষ্কার করতে, এগুলো আর আমি উপর দিতে পারিনি তাড়াতাড়ি করে।
যা
চারিদিকে গুঁড়ো গুঁড়ো করো না বাবা। আমগুলো রাখবো কিস তাই ভাবছি, পেপারে তো রাখা যাবে না, এর মধ্যে রাখি, এর মধ্যে রাখি। এক গামলি আম হয়েছে, দুই একটা একটু নরম হয়ে গেছে আনতে আনতে, সাইকেলের খাঁচার মধ্যে নিয়েছিলাম তো ওই জন্য। আমগুলো এমনি কিন্তু শক্ত আছে, বেশ ভালোই আছে আমগুলো, বাহ ভালো লাগে দিক দিয়ে। এই জলটা ঢাকি এবারে। মানু তোমার খাওয়া হয়ে গেলে তাকাও, এটা জলগুলো ভরো তাহলে, হ্যাঁ ঠিক আছে। তো এদিকে এখন এদিকে হচ্ছে আলু ভাজা, এই যে খিচুড়ি দিয়ে আলু ভাজা আর ডিম ভাজা হবে। আর এদিকে তোমার দেখো
10 টাকার ডিম ভাজা, 10 টাকার ডিম ভাজা।
ঢাকা থাক, গরমে গরমে হোক। এদিকে তোমার আর কি ফুলটা তুলে নেই, এটা বাসি হয়ে গেছে, ফুল কিনে নিয়ে এসছি তাও। আর এদিকে দেখো ঠাকুরের বাসনপত্রের অবস্থা দেখো, এত নোনা জল যতই পরিষ্কার করি না কেন জং ধরে যায় সব। আর একজন শঙ্খ নিয়ে আসছে দেখো, এই যে বাজার থেকে যে ফুলটা নিয়ে আসি না, এই ফুলটা তোমার আর কি কত দেয় দেখো, 10 টাকার ফুল কিন্তু এটা। দোপাটি ফুল আছে, গাঁদা ফুল আছে, তারপরে তুলসী পাতার দেখো সব ডগা ছেঁড়া, বেলপাতা আছে, আমের পাতা আছে। এমা পানটা কেমন একটা হয়ে গেল, আমি আর আলাদা করে পান নিলাম না, আসলে বেলার দিকে এসেছি তো আর দেখে নেওয়া যায় না, সকালবেলা নিলে দেখে নেওয়া যায়। দুব্বো আছে, যা আছে হয়ে যাবে। পানটা একটু কেমন হয়ে গেল, ধুয়ে দিয়ে আর কি করা যাবে, গোটা আছে ছিঁড়া তো নেই, এখন তো কোথাও পাবো না আমি।
আমি এতক্ষণ ধরে পুজো দিচ্ছিলাম, আর ওইভাবে ওখানটাই ওই যে সাইকেলের উপর পা তুলে দিয়ে শুয়ে আছে। ওই দেখো মানু, এসো এসো এসো, খাবা এসো, দেরি করো না বাবা, শিখে এসো, আমার শোনাম করেন এসো। ও দেখো কিরকম বদমাইশি করে। এই যে দেখো খিচুড়ি, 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 এই যে দেখো দেখতে পাচ্ছ, এতে কোনো আলু টালু দিইনি, কারণ বেকার মানু খাবে না, আমিও খাবো না। তো এই যে গরম গরম খিচুড়ি, চলে এসো চলে এসো মানু চলে এসো। আর এদিকে আছে এই যে ডিম ভাজা, আর এদিকে আলু ভাজা, আর এদিকে যে দুটো আম কেটে রেখেছি, মানু খাই কি আমি খাই থাক, খাওয়ার পরে কাটতে গেলে বিরক্ত লাগে, ওই জন্য কেটে নিয়েছি একেবারে। চলে এসো আমার বাবা, শিখে এসো। তো এদিকে যে আমের মানু নেই, আর একটুখানি মনে হচ্ছে ঘন করলে হতো, এই তো নামিয়ে রেখে এই পুজো করলাম, তাড়াতাড়ি করে আর কত ভালো হবে।
আমার এক চামচ দাও।
এক চামচ দেবো? হ্যাঁ,
দু চামচ দাও। আর দিতে হবে না, আবার রাত্রি খাবো।
আর দিতে হবে না, আর একটুখানি দেই তাহলে, তিন। আবার রাত্রি খাবা তো সে রাত্রি হয়ে যাবে, অসুবিধা নেই। চলো। ওফ, আলু ভাজা আর ডিম ভাজা, পুরো জমে ক্ষীর, বুঝলে মানু? ও মানু, ওই দেখো ওই দেখো কি হচ্ছে।
পাতাই।
তো চলো, আর ফ্যান না ছাড়লে তো আবার এখানে মানু গরমে বসতে পারবে না, যতই মেঘলা করুক না কেন ওইভাবে বসতে হবে। আর ঠান্ডা হওয়ারও ব্যাপার আছে। এখন বাজে ঘড়িতে, এখন বাজে 2:17 হয়েছে, মানে 1 ঘন্টার মধ্যে সবকিছু করলাম মানু, দেখেছো?
এটা সারা ঠান্ডা হোক তাই।
বেশ ভালোই লাগছে খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা দিয়ে। কেমন হয়েছে মানু? কি ওয়াও, সেই স্বাদ।
সেই স্বাদ।
মানু তো বাবু হয়ে বসতে পারবে না, ওই যে পাইছো কি হয়েছে, ওষুধ বোরোলিন গরম করে করে দিচ্ছি, একটু কম হয়েছে ওই জন্য ওইভাবে বসেছে। তো চলো খেয়ে নিই, হেভি লাগছে।
তুললাম।
তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, মানু এখনও খাচ্ছে, তো খেয়ে নিক। ততক্ষণ আমি এই জামা কাপড়গুলো সব প্রায় শুকিয়ে গেছে, একটু মাঝে সাঝে রোদ্দুর দিয়েছে, একটু মেঘলা করেছে, তো তো একবার তুলে ভাঁজ করে রেখে দেই, নিচে যাই গিয়ে একটু ঘুমাই। কারণ সকাল থেকে উঠে সেই ধরো আমার না ঘুম হয় না, এই ভিডিও এডিট করা কাজের চাপ থাকে। এবার সেই ভোরবেলাতে উঠে এই সারাদিন পর আমি একটু এই বিকালবেলা না শুলে ঘুমের থেকে বেশি একটুকু নাই মাজা যন্ত্রণা করে, পিঠ যন্ত্রণা করে, একটু না শুলে আর কি হয় না। এবার ঘুম পেলে দেখা যাচ্ছে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আর মানু আবার বিকালে পড়াতে আসবে, মানে কদিন বাড়ি রেখে গেছিলাম, তো ওই দুপুরে পড়াতে আসতো, তো আজকে আবার সঙ্গে করে নিয়ে গেছিলাম, থাকতে চাইছিল না বাড়ি, তো ওই জন্য সঙ্গে করে গেছিলো আজকে আমার সাথে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।